ভিউয়ার্স, আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে বলা হয় কৃত্রিম বেল্ট পুরুষাঙ্গ, পুরুষের ইউজের জন্য। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা ইউজ করবেন বিশেষ করে ডায়াবেটিসের সমস্যার কারণে, যাদের পুরুষাঙ্গটা একেবারেই নিস্তেজ হয়ে গেছে, একেবারেই তুলতুলে নরম হয়ে গেছে, শক্ত হয় না, নরম থাকে, পার্টনারকে তৃপ্তি দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটার সাথে রয়েছে একটি উন্নত মানের বেল্ট কোমরে পরার। এটা কোমরে পরে আপনার নিস্তেজ টুনটুনিটি এখানে প্রবেশ করে নিয়ে সাথে রিমোট দিয়ে অন করে নেবেন ভাইব্রেশন। দেন আপনি পার্টনারের সাথে ঘন্টার পর ঘন্টা সারা রাত সারাদিন মিলন করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। এটা খুবই একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, স্ক্রিনে দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা দেখেন, এটা একদম পুরুষাঙ্গের মতোই দেখতে, একেবারে অরিজিনাল ওইরকম দেখতে। আপনি যদি পার্টনারের সাথে সময় না পান, আপনারটা যদি শক্ত না হয়, উত্তেজনা হয় বাট শক্ত হয় না, আপনি পার্টনারকে তৃপ্তি দিতে পারছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উপকারী। তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করে নেবেন। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।